এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালির তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। সো হেলাল হাফিজের কবিতার মতো আজকে সেই পত্র দিবস, ১ সেপ্টেম্বর। সকলকে চিঠি দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই চিঠি দিবস উপলক্ষে আমরা চিঠি নিয়ে অনেকেই অনেক কিছু করতে পারি। আমরা চাইলে আমাদের প্রিয় মানুষটাকে কিংবা আমার বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে চিঠি দিয়ে শুভেচ্ছা জানাতে পারি। এই চিঠি জিনিসটা একসময় প্রচুর পরিমাণে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে ছিল, কিন্তু বর্তমানে এই ডিজিটালাইজেশনের কারণে হাতের মুঠোয় কয়েক ইঞ্চি একটা বস্তু আমাদের সকল অনুভূতিগুলো গ্রাস করে নিয়েছে। বাট চিঠির যেই মহিমা, যে মান, আমি মনে করি যে এখনো আছে এটা। চিঠি জিনিসটা অনেকভাবে ব্যবহৃত হলেও প্রেমের ক্ষেত্রে এই চিঠিটার অবদান বা হচ্ছে চিঠিটার উপযোগিতা সবচেয়ে বেশি কাজ করে। ৯০-এর দশকে যদি আমরা দেখি, প্রেমের একটা শাশ্বত অনুভূতি ছিল। হয়তো ক্লাস শেষ হলে ফাঁকতালে প্রেমিকাকে একটু আড় চোখে দেখা, কিংবা বাসায় ফিরে সেই চাঁদ মুখকে নিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা কবিতা লেখা, কোনো চিঠি তাকে পাঠানো এবং সেই চিঠির জন্য অধীর অপেক্ষায় চাতক পাখির মতো বসে থাকা। সো এরকম অনেক কিছুই ছিল। বর্তমান সবকিছু সহজ করে দিয়েছে, যার কারণে হচ্ছে আমরা খুব দ্রুত হচ্ছে রেসপন্স পাইতে চাই। সো যার কারণে হচ্ছে আগের যে অনুভূতিগুলা সেটা নাই। তবে এই চিঠি নিয়ে অনেকেই অনেক কিছুই হচ্ছে করেছেন। চিঠি পলিটিক্যাল হইতে পারে, চিঠি হচ্ছে আধ্যাত্মিক হইতে পারে, কিংবা অনেক চিঠি হইতে পারে। তবে এর মধ্যেও কিছু কিছু চিঠি পৃথিবী আমূল পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। যেমন আমি বলি, আব্রাহাম লিঙ্কনের শিক্ষকের প্রতি একটা চিঠি আছে বা একটা দাবি থাকে এরকম, সেটা চিঠির আকারে দেওয়া হচ্ছিল। কিংবা হচ্ছে ওই আব্রাহাম লিঙ্কনকে একজন ছোট্ট মেয়ে সে তার দাড়ি রাখার জন্য বলছিল, যদি সে দাড়ি রাখে পরবর্তীতে সে প্রেসিডেন্ট হবে। যদিও এইটার সত্যতা আসলে হয়েছিল, কিন্তু দাড়ি রাখাটা বিষয় ছিল না, ওইটাও একটা মানে কাকতালীয় বিষয়। তারা কিন্তু চিঠি আদান প্রদান করেছিল। এছাড়াও ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু যখন ভারতের স্বাধীনতার জন্য এলাহাবাদ জেলে বন্দী, তখন তার মেয়ে ইন্দিরা গান্ধী মিসৌরিতে, তো তাদের দূরত্ব অনেক বেশি। ওই মুহূর্তে তবুও কিন্তু জওহরলাল নেহরু কিন্তু খুব চিন্তিত তার মেয়ের শিক্ষা জীবন নিয়ে। তখন তিনি ওই জেলের মধ্যে থেকেই অসম্ভব চমৎকার কিছু চিঠি লিখে ফেলেন ওনার মেয়েকে উদ্দেশ্য করে, এবং এই চিঠিগুলা আমরা পরবর্তীতে পাণ্ডুলিপি আকারে পাই, Letters from a Father to His Daughter। বইটা আমি নিজেও পড়েছি, পৃথিবীর ইতিহাস হিসেবে খুব চমৎকার। এইরকম আরো অনেক কিছু আছে। ফ্রান্স কাফকার সঙ্গে তার প্রেমিকার যে সম্পর্ক, কিংবা আমাদের শহীদ শফি ইমাম রুমি, সেও যখন যুদ্ধে থেকে যখন সে চিঠি পাঠায়, সেই চিঠি যখন আমরা পড়ি, আমরা তখন বুঝতে পারি তখনকার তার যে অনুভূতিটা। চিঠি অনেক কিছুই মেসেজ হিসেবে আমাদের কাছে উপস্থাপন করে। আবার এই চিঠির মাধ্যমে আমাদের বন্ধুত্ব দৃঢ় হয়।
যদিও আমরা আধুনিক যুগে আছি, তবু আমরা এই বিশ্ব চিঠি দিবসকে কেন্দ্র করেই আমরা চেষ্টা করব আমাদের বর্তমানেও যে রানাররা আছে তারাও যেন অন্তত কিছুটা কাজ পায়। তো কেউ যদি আমার থেকে চিঠি পেতে চান কিংবা কেউ আমাকে চিঠি দিতে চান, কমেন্ট বক্সে আপনার নাম লিখতে পারেন। আমি ছোট করে আমার সময় মতো একটু করে আপনার মতো লিখবো। যদি চেনা হয় তাহলে তো ঠিক আছে, অচেনা হইলে হয়তো আপনার প্রোফাইল দেখে আমি লিখবো। সো সেটা যাই হোক, আমি এই বলেই শেষ করতে চাই যে কাফকা এবং মিলেনার প্রেমের মধ্যে তাদের যে দূরত্ব পরবর্তীতে এবং তাদের চিঠি নিয়ে যে একটা কথা এখানে বলা হয়, তাদের প্রেম টেকেনি, কিন্তু রয়ে গেছে চিঠিগুলো। সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ।